Hello friends, welcome to our channel Ismat Nahar. আজ আপনাদেরকে একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। আজ আমরা সকলে মিলে বেড়াতে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে, তাই টোটোতে চেপে পড়েছি। আর এই যে আমাদের গ্রাম ছাড়িয়ে চলে যাচ্ছি এবার আমরা। আমাদের ট্রেন তিনটে পঞ্চাশের দিকে, কিন্তু আমরা বাড়ি থেকে পৌনে তিনটের দিকে বেরিয়েছি। আজিমগঞ্জ স্টেশনে ট্রেন ধরবো। আজ আমার ছেলে প্রথম ট্রেনে চাপবে এবং প্রথম ট্রেন দেখবে। ও জীবনে কোনোদিন ওকে নিয়ে আজ পর্যন্ত ট্রেনে যায়নি, ছোট ছিল তো। যাই হোক, এবার যাচ্ছি। তো দেখুন চারিদিক দেখতে দেখতে কি সুন্দর লাগছে, চারিদিকটা সবুজে সবুজ, আবহাওয়াটাও আজকে বেশ সুন্দর আছে। মাহির তো ভীষণ খুশি।
আমরা কোথায় যাচ্ছি বলো, এদিকে তাকিয়ে, আব্বুর দিকে তাকিয়ে বলো। কি করতে কি করতে যাচ্ছি কলকাতা চিড়িয়াখানা, বাঘ দেখতে। আর
এই যে চলে আসলাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশন, এটা আজিমগঞ্জ স্টেশন। বাইরের এরিয়াটা ভীষণ বড়, আর মনে হয় ভেতরের দিকে একটু কাজ চলছে। আমরা মোটামুটি ওই তিনটে কুড়ির দিকে পৌঁছে গেছিলাম। তো চলুন, আমার ছেলে যে ট্রেন দেখে কেমন আনন্দ পায় সেটাই আজকে দেখার আছে। তিনটে উনত্রিশ মতন বাজে, বাইরে দেখা গেল। কোথাও বেড়াতে যেতে, ঘুরতে যেতে সকলে মিলে খুব আনন্দ হয়, কিন্তু ছোট ছেলে নিয়ে গেলে কি হয়, অনেক টেনশন হয় যে কি হবে, কি করবে, ও আদৌ মানে অতক্ষণ বসে থাকতে পারবে কিনা। ছোট ছেলে তো খুব চঞ্চল। তো চলুন, ও তো কিচ্ছু বলছে না, খুব আনন্দ পাচ্ছে, চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। স্টেশনের ভেতরে ঢুকছি এবার আমরা। ওই যে দূরে ঘড়িতে দেখা যাচ্ছে তিনটে একত্রিশ বাজছে, মানে আর কুড়ি মিনিট মতন বাকি আছে। স্টেশন এরিয়াটা একটু দেখুন। এই স্টেশনটা প্রায়ই জমজমাটি থাকে। আর দূরের ওই যে ট্রেনটা, ওটাই আমরা যাব, ওই ট্রেনটাতে করেই যাব।
সোনাই, মাহির, আমরা কোথায় যাচ্ছি?
কিন্তু এই যে দেখুন, মাহিরকে এখানে একটা জায়গায় বসিয়ে দিয়েছি, ও চুপ করে বসে আছে আর চারিদিকে শুধুই ট্রেন দেখে যাচ্ছে।
এই সোনাই, আমরা কোথায় যাচ্ছি বলো,
আর বাইরে যে দূরের ট্রেনের আওয়াজগুলো হচ্ছে সেইগুলোতে ও ভাবছে যে এটা কি হচ্ছে।
বলবি না?
তো এবার আমাদেরকে যেতে হবে, অনেকক্ষণই সময় হয়ে গেল। এবার ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। এবার ওভারব্রিজ পার করে ট্রেনে বসবো। পরপর এইভাবে ভ্লগ আসতেই থাকবে, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এই যে ওপরে ওভারব্রিজে এসে ওপর থেকে এতগুলো ট্রেন দেখতে পেয়ে ও ভীষণ আনন্দ পাচ্ছে। তার উপরে উপর থেকে সব ট্রেনগুলো দেখা যাচ্ছে, ও এখান থেকে আসছেই না। আমরা এত বলছি চলো চলো, কিছুতেই যাচ্ছে না। ও দেখে ভাবছে এগুলো আবার কি, কোনোদিন দেখেনি তো।
চলো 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 আন্না, চলো ট্রেনে চাপবো, চলো চলো ট্রেনে চাপবো, চলো।
ছোট ছেলে তো এমনিতেই ট্রেন দেখলে খুব আনন্দ হয় ওদের। তো চলুন আজকে আমরা ট্রেনের দিকে যাই, ছেলেকে বুঝিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন দেখতেও ভালো লাগছে, একটা মিষ্টি ছোট্ট বাচ্চা কি সুন্দর চারিদিক দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছে, আমাদেরকেও খুব আনন্দ লাগছে।
এখানে এসেও দেখুন চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। তো আজকে এই ভ্লগটা এখানেই শেষ করছি। দ্বিতীয় ভ্লগ আবার আসবে, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।